ভিউয়ার্স, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা আবারও ভিজিট করে নিয়েছিলাম দীপান্বিতা জুয়েলার্সে। দীপান্বিতা জুয়েলার্স দোকানটি রয়েছে বিরাটিতে। বিরাটি স্টেশন থেকে এক মিনিটের একদম হাঁটা পথেই রয়েছে দোকানটি। এই দোকান থেকে তোমাদের আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে। তো চলো ভিডিওটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা শুরু করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে বিরাটির জন্য সরাসরি তোমরা বাস ধরে নিতে পারো এবং বাসে করে তোমাদের নামতে হবে বিরাটি মোড়ে। সেখান থেকে তোমরা অটো ধরলে সহজেই পৌঁছে যাবে বিরাটি স্টেশন। বিরাটি স্টেশন থেকে এই দোকানটি হাঁটা পথ। আর যদি তোমরা শিয়ালদা স্টেশন থেকে আসছো তবে শিয়ালদা থেকে বিরাটিগামী যে কোনো ট্রেনে চেপে তোমাদের বিরাটি স্টেশনে নামতে হবে। বিরাটি স্টেশনের একদম পাশেই রয়েছে এই দোকানটি। আর যদি দোকান খুঁজতে কোনো অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা সহজেই দোকানে পৌঁছে যেতে পারো। তো চলো আর সময় নষ্ট না করে আজকের ভিডিও স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু শাখা বাঁধানো এবং পলা বাঁধানোর ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six, making charge G S T include করে তোমাদের দামগুলো বলবো। আর তোমাদের জোড়া শাখা এবং জোড়া পলার দামই বলা হবে। ফার্স্ট ডিজাইনটা দেখে নাও, এটা খুব সুন্দর বেকি পলার ডিজাইন যাচ্ছে, ভারী সুন্দর কালেকশন। ওয়েট যাচ্ছে জোড়া পলার তোমাদের মাত্র নশো ষাট milli, zero point nine six zero gram জোড়াতে এই সুন্দর এক জোড়া পলা পাচ্ছ। দাম যাচ্ছে জোড়া পলার আট হাজার দুশো টাকা, eight thousand two hundred. Next দেখে নাও, একটা পেস্টিং পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে। জাস্ট দেখো, অনবদ্য একটা কালেকশন, পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ব্রাইট রেড কালারের মধ্যে পলাটা যাচ্ছে। এখানে তোমরা প্রচুর ডিজাইন এবং সমস্ত রকমের সাইজ পেয়ে যাবে পলার মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের এক গ্রাম একশো সত্তর milli, one point one seven zero gram, দাম যাচ্ছে ন হাজার নশো টাকা, নাইন থাউজেন্ড অ্যান্ড নাইন হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একজোড়া পলা বাঁধানো। নেক্সট দেখে নাও, একটা খুব সুন্দর ব্রাউন কালারের মধ্যে তোমাদের পলা বাঁধানো ডিজাইন দেখাচ্ছি। এটাও কিন্তু পেস্টিংয়ের ওপরে গেছে। ডিজাইনটা ভালো করে দেখে নাও, সামনে থেকে পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো কতটা সুন্দর ডিজাইনটা দেখতে লাগছে। এই সুন্দর পলা বাঁধানোটার ওয়েট যাচ্ছে তোমাদের মাত্র সাতশো দশ milli, zero point seven one zero gram, মানে জাস্ট ভাবা যায় না, সাতশো দশ মিলিতে জোড়া পলা, দাম ছ হাজার দুশো, six thousand two hundred. Next দেখে নাও যে পলা বাঁধানো দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর গেছে, ব্রাইট রেডের মধ্যে খুব সুন্দর একজোড়া পলা বাঁধানো গেছে। ওয়েট যাচ্ছে এই কালেকশনটার মাত্র নশো পঞ্চাশ milli, zero point nine five zero gram, দাম চলে যাচ্ছে আট হাজার একশো টাকা, এইট থাউজেন্ড অ্যান্ড ওয়ান হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে এক জোড়া পেস্টিং পলার কালেকশন শুধুমাত্র দীপান্বিতা জুয়েলার্স থেকে। নেক্সট দেখে নাও আরও একটা পেস্টিং পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইনটা গেছে। ভালো করে পুরোটা ঘুরিয়ে আস্তে আস্তে তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু ব্রাইট রেড কালারের মধ্যেই গেছে। ওয়েট চলে যাচ্ছে সুন্দর কালেকশনটা তোমাদের মাত্র নশো আশি milli, zero point nine eight zero gram, দাম যাচ্ছে আট হাজার চারশো টাকা, এইট থাউজেন্ড অ্যান্ড ফোর হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর এক জোড়া পলা বাঁধানোর ডিজাইন। এখানে কিন্তু প্রচুর পলা বাঁধানো অ্যাভেলেবেল, আমি অল্প কিছু তোমাদের আজকে দেখিয়ে দিলাম। এবার তোমাদের কিছু শাখা বাঁধানোর ডিজাইন দেখাচ্ছি। শাখা বাঁধানোগুলো কিন্তু তোমাদের থাকবে হলমার্ক নাইন ওয়ান সিক্স, বাইশ ক্যারেট গোল্ড এবং তার সাথে এইচ ইউআইডি মার্কিং সহ থাকবে এখানে প্রতিটা কালেকশান। প্রত্যেকটা সোনার গয়না তোমরা এইচ ইউআইডি নাম্বার সহ পেয়ে যাবে, ফলে তোমরা সেই সোনার পিউরিটি চেক করে নিতে পারবে। এটার ওয়েট চলে যাচ্ছে এই জোড়া পলা দু গ্রাম দুশো পঞ্চাশ milli, two point two five zero gram জোড়াতে এই পলা জোড়া শাখা জোড়া পাচ্ছ, দাম যাচ্ছে কুড়ি হাজার ছশো টাকা, টোয়েন্টি থাউজেন্ড অ্যান্ড সিক্স হান্ড্রেডে এরকম জোড়া শাখা বাঁধানো পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও যে শাখা বাঁধানোর ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা বেশ সুন্দর চওড়া পাতের মধ্যে পাত শাখার ডিজাইন যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম তিনশো আশি milli, three point three eight zero গ্রামে এরকম সুন্দর এক জোড়া শাখা বাঁধানোর ডিজাইন পাচ্ছ, যার দাম যাচ্ছে তিরিশ হাজার দুশো টাকা, thirty thousand two hundred. Next শাখা বাঁধানোটাও দেখো, এটাও কিন্তু বেশ চওড়া এবং খুব সুন্দর পাতের মধ্যে ডিজাইনটা করা রয়েছে। ছিলেকাটা ওয়ার্কটা বেশ সুন্দরভাবে ডিফাইন করা রয়েছে, ওয়ার্ক বেশ ভালো লাগছে। এগুলো রেগুলার ইউজের জন্যও কিন্তু খুব ভালো, গিফট পারপাসেও দিতে পারো। ওয়েট যাচ্ছে সুন্দর কালেকশনটা তোমাদের মাত্র তিন গ্রাম ছশো তিরিশ milli, three point six three zero gram, দাম বত্রিশ হাজার চারশো টাকা, thirty two thousand and four hundred. এরকম সুন্দর একজোড়া পলা বাঁধানো তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও একটা ডিজাইনার পলার কালেকশন তোমাদের, সরি শাখা বাঁধানো, আগেরটাও শাখা বাঁধানো ছিল, আমি ভুল করে পলা বাঁধানো বলে ফেলেছি। তো যাই হোক, এই শাখা বাঁধানোটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর এক জোড়া শাখা বাঁধানো যাচ্ছে। এই জোড়া শাখার ওয়েট যাচ্ছে চার গ্রাম ছশো আশি milli, four point six eight zero গ্রামে এই সুন্দর এক জোড়া শাখা বাঁধানো পাচ্ছ, দাম যাচ্ছে একচল্লিশ হাজার তিনশো টাকা, forty one thousand three hundred. Next যে শাখা বাঁধানোর ডিজাইনটা দেখাচ্ছি এটাও দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একজোড়া শাখা বাঁধানো যাচ্ছে, জাস্ট অনবদ্য কালেকশন ডিজাইনার শাখার। দেখো তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এরকম টাইপের পাতের সরু ওয়ার্ক যাচ্ছে, প্লাস এরকম একটা বেশ তীরের মতো ডিজাইন। ওয়েট চার গ্রাম একশো আশি milli, four point one eight zero gram, দাম যাচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা, থার্টি সেভেন থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর একজোড়া শাখা বাঁধানোর ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট শাখা বাঁধানোর ডিজাইন দেখো, এটাও কিন্তু ভারী সুন্দর, সরুর মধ্যে স্লিক মোটিভের ডিজাইনটা গেছে। যারা সরু শাখা খুঁজছো তারা কিন্তু এগুলো নিতে পারো, এগুলো অফিস গোয়ার্সদের জন্য বা রেগুলার ইউজ যারা করছো তাদের জন্য একদম সুন্দর কালেকশন। দু গ্রাম তিনশো আশি মিলিতে এই সুন্দর শাখা বাঁধানো জোড়া তোমরা পাচ্ছ, দাম যাচ্ছে একুশ হাজার সাতশো টাকা, twenty one thousand and seven হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর এক জোড়া শাখা বাঁধানো ডিজাইন শুধুমাত্র দীপান্বিতা জুয়েলার্স থেকে। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু বেশ চওড়ার মধ্যে একটা শাখা বাঁধানোর ডিজাইন গেছে। জাস্ট দেখো অনবদ্য সুন্দর শাখার ওয়ার্কটাও বেশ ভালো। যারা একটু চওড়া শাখা খুঁজছো তারা এগুলো কিন্তু নিতেই পারো। ওয়েট পাঁচ গ্রাম দুশো নব্বই milli, five point two nine zero গ্রামের ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে ছেচল্লিশ হাজার আটশো টাকা, forty six thousand and eight hundred. Next দেখো যে শাখা বাঁধানো দেখাচ্ছি, এটাও কিন্তু জাস্ট একটা অনবদ্য কালেকশন যাচ্ছে, একটা এক্সক্লুসিভ কালেকশন বলতে পারো দীপান্বিতা জুয়েলার্সের। জাস্ট পাতের ওয়ার্কটা দেখো কি দারুণভাবে করা রয়েছে, তার মধ্যে শাখাটার মধ্যে একটা ইটসেলফ খুব সুন্দর কাটিং ওয়ার্ক গেছে। ওয়েট যাচ্ছে সুন্দর শাখা বাঁধানোটা দু গ্রাম দুশো সত্তর milli, two point two seven zero gram, দাম যাচ্ছে কুড়ি হাজার আটশো টাকা, টোয়েন্টি থাউজেন্ড অ্যান্ড এইট হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একজোড়া শাখা বাঁধানোর কালেকশন। নেক্সট দেখো আরও একটা ডিজাইনার শাখা দেখাচ্ছি, তার মধ্যে এরকম ব্যাকা টাইপের এরকম একটা পাতের ওয়ার্ক গেছে, তার মধ্যে ছিলেকাটা ডিজাইন, আর পুরো শাখাটার মধ্যে এরকম দেখো খুব সুন্দর ছোটো ছোটো বলের মতো ওয়ার্ক করা রয়েছে। ওয়েট একদম লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে এটা দু গ্রাম চারশো নব্বই মিলিতে এই সুন্দর শাখা বাঁধানো জোড়া পাচ্ছ, যার দাম যাচ্ছে বাইশ হাজার সাতশো টাকা, twenty two thousand and seven হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একজোড়া শাখা বাঁধানোর কালেকশন শুধুমাত্র দীপান্বিতা জুয়েলার্স থেকে। আর যারা তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছো তারা কিন্তু মেকিং চার্জের ওপর একটা ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট দেখো একটা শাখা বাঁধানো দেখাচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর। দেখো মাঝখানে ডাবল পাতের ওয়ার্কের মধ্যে পুরো শাখাটা করা রয়েছে, তার সাথে ওয়ান সাইডে আবার ডিজাইনার অনেকটা ব্রেসলেটের মতো লুক দেওয়ার চেষ্টা করা রয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ একটা ফিনিশিং। ওয়েট সাত গ্রাম তিনশো কুড়ি milli, seven point three two zero গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ, দাম চৌষট্টি হাজার টাকা, সিক্সটি ফোর থাউজেন্ডে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আর একটা সরুর মধ্যে তোমাদের শাখা বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ধরনের শাখাগুলো কিন্তু অফিস গোয়ার্সদের জন্য খুব ভালো। তোমরা সরুর মধ্যে নর্মালি পাঁচ শাখা দেখেছো, তোমাদের সরুর মধ্যে ডিজাইনার শাখা দেখাচ্ছি একদম লাইট ওয়েট থেকে, শুধুমাত্র দীপান্বিতা জুয়েলার্স থেকে। এটার ওয়েট যাচ্ছে দু গ্রাম তিনশো milli, two point three double zero গ্রামে এই সুন্দর শাখা বাঁধানো জোড়া পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে একুশ হাজার টাকা, টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে এরকম সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো শাখার মধ্যে পলা অনেকেই খোঁজো, তো এটা দেখো পিওর শাখার মধ্যে পলা বসিয়ে তার উপরে আবার গোল্ডের ওয়ার্ক করে খুব সুন্দরভাবে একটা ডিজাইন ডিফাইন করা রয়েছে। ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম নশো দশ মিলি, মানে জাস্ট অবিশ্বাস্য একটা ওয়েট, দু গ্রাম নশো দশ milli, two point nine one zero gram, দাম ছাব্বিশ হাজার দুশো, twenty six thousand and two hundred এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও একটা ডিজাইনের শাখা দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর একজোড়া শাখা বাঁধানো যাচ্ছে। জাস্ট দেখো পুরো শাখা বাঁধানোটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু বেশি মোটা নয়, সরুর মধ্যেই গেছে, সরুর মধ্যে প্রচুর ডিজাইনের কালেকশন তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এটার ওয়েট চার গ্রাম দশ milli, four point zero one zero gram, দাম পঁয়ত্রিশ হাজার ছশো টাকা, thirty five thousand and six হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একজোড়া শাখা বাঁধানোর কালেকশন। নেক্সট দেখো যে একটা বেশ চওড়ার মধ্যে তোমাদের শাখা বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। অনেকে তোমরা চওড়া শাখা খোঁজো, সেক্ষেত্রে এটা কিন্তু একটা তোমাদের জন্য আদর্শ কালেকশন হতে চলেছে। দেখো ডিজাইনটাও বেশ সুন্দরভাবে ডিফাইন করা রয়েছে, তার সাথে শাখার মধ্যে ইটসেলফ একটা খুব সুন্দর কাটিং ওয়ার্ক করা রয়েছে। দাম চলে ওয়েট চলে যাচ্ছে পাঁচ গ্রাম ষাট milli, five point zero six zero gram, দাম পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, forty five thousand and five হান্ড্রেডে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একজোড়া খুব সুন্দর শাখা বাঁধানো দেখাচ্ছি।
এটাও কিন্তু বেশ সুন্দর গেছে শাখা বাঁধানোর মধ্যে, ডিজাইনার শাখা এটাকেও তোমরা বলতে পারো। খুব সুন্দর একটা কালেকশন। এটার পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ওয়েট চলে যাচ্ছে মাত্র সাত গ্রাম নশো ষাট milli, seven point nine six zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে সত্তর হাজার টাকা, সেভেন্টি থাউজেন্ড। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর একজোড়া শাখা বাঁধানো যাচ্ছে। দেখো বেশ একটা সিম্পল সোবার, একটা ট্রেডিশনাল ওয়ার্ক করা রয়েছে। ওয়েট তিন গ্রাম সাতশো আশি milli, three point seven eight zero gram, দাম তেত্রিশ হাজার ছশো টাকা, thirty three thousand six hundred. যারা সিম্পল ডিজাইন চাইছো তারা এটা নিতে পারো। নেক্সট দেখে নাও আরও একটা এরকম শাখার মধ্যে পলা দিয়ে ওয়ার্ক, যেটা কিন্তু খুব ট্রেন্ডিং এখনকার দিনে, সেরকম টাইপের ডিজাইন দেখাচ্ছি। একটার মধ্যে দেখো পলার মধ্যে গোল্ডের ওয়ার্ক রয়েছে, প্লাস শাখার মধ্যেও গোল্ডের ওয়ার্ক রয়েছে। খুব সুন্দর লাগছে। শাখার মধ্যে ইটসেলফ একটা কাটিং ওয়ার্কও গেছে। ওয়েট মাত্র দু গ্রাম নশো ষাট milli, two point nine six zero গ্রামের ডিজাইনটা পাচ্ছ, দাম ছাব্বিশ হাজার সাতশো টাকা, twenty six thousand seven hundred. Next দেখে নাও আরও একটা ডিজাইনার শাখা বাঁধানোর কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু বেশ সুন্দর গেছে। সরুর মধ্যে এরকম একটা সুন্দর ডিজাইন তৈরি করা রয়েছে, যেটা কিন্তু সত্যিই অবিশ্বাস্য। এরকম সরু শাখার মধ্যে এরকম একটা ময়ূর ডিজাইন জাস্ট ভাবা যায় না। নর্মালি এগুলো কিন্তু বেশ চওড়া হয়, কিন্তু এটা অনেকটাই সরু, ওয়েটটাও বেশ কম। পাঁচ গ্রাম নশো নব্বই মিলিতে এই সুন্দর শাখা বাঁধানো জোড়া পাচ্ছ, যার দাম যাচ্ছে বাহান্ন হাজার সাতশো টাকা, fifty two thousand seven hundred. Next দেখে নাও একটা চওড়ার মধ্যে তোমাদের খুব সুন্দর শাখা বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে আবার মিনেকারি ওয়ার্কও করা রয়েছে, যেটা এই শাখা বাঁধানোর ডিজাইনটাকে আরও সুন্দর করে তুলেছে। ওয়েট চলে যাচ্ছে এই কালেকশনটা তোমাদের মাত্র পাঁচ গ্রাম তিনশো আশি milli, five point three eight zero গ্রামের ডিজাইনটা পাচ্ছ, দাম সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, forty seven thousand and five হান্ড্রেডের ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা চওড়ার মধ্যে খুব সুন্দর শাখা বাঁধানোর ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো যে পাতের ওয়ার্কটা বা যে ডিজাইনার ওয়ার্কটা, সেটা কিন্তু পুরো একটা অন্য রকমভাবে করে করা রয়েছে। পুরো ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালেকশন। এই কালেকশনগুলো নিতে হলে তোমাদের আজই ভিজিট করতে হবে দীপান্বিতা জুয়েলার্সে। এটার ওয়েট চলে যাচ্ছে তোমাদের মাত্র সাত গ্রাম আটশো কুড়ি milli, seven point eight two zero gram, দাম ছেষট্টি হাজার ছশো টাকা, sixty six thousand six hundred. Next দেখো, কথা বলতে বলতে যে নেক্সট কালেকশনটা চলে এসেছে, সেটাও কিন্তু একটা ডিজাইনার পিস যাচ্ছে, খুব সুন্দর সাবেকি একটা ডিজাইন, সিম্পল সোবার, ওয়েট মাত্র তিন গ্রাম দশ milli, three point zero one zero gram, দাম পঁচিশ হাজার আটশো টাকা, twenty five thousand eight hundred. এই দোকানে তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর কিছু রাজকোট প্যাটার্নেও শাখা বাঁধানোর ডিজাইন পেয়ে যাবে। প্রচুর ডিজাইন রাজকোটের ওপর রয়েছে। আমি তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি যে এই দোকানে কিন্তু এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল। আর তোমরা জানো যে রাজকোট শাখা মোটামুটি জোড়া শাখা পাঁচশো মিলি থেকে শুরু হয়ে যায়, তো সেরকম টাইপের প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন দীপান্বিতা জুয়েলার্সে অ্যাভেলেবেল রয়েছে। তোমরা এসে নিজের সাইজ অ্যাকর্ডিং কিন্তু এই রাজকোট শাখাগুলো নিয়ে নিতে পারো। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর ডিজাইনার কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু ভারী সুন্দর একটা কালেকশন যাচ্ছে। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর রয়েছে, পুরো ডিজাইনার পিস একটা। ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের মাত্র আট গ্রাম তিনশো কুড়ি milli, eight point three two zero gram, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি বাহাত্তর হাজার সাতশো টাকা, seventy two thousand and seven হান্ড্রেডে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা ডিজাইনার পিস তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু ভারী সুন্দর কালেকশন। দেখো এরকম বেশ সুন্দর গাছের মতো করে একটা ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর লাগছে। এগুলো হাতে পরলেও না জাস্ট অনবদ্য লাগবে, এতটাই সুন্দর কালেকশন যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে এই কালেকশনটা ছ গ্রাম দুশো ষাট milli, six point two six zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পাচ্ছ। দাম যাচ্ছে পঞ্চান্ন হাজার দুশো টাকা, fifty five thousand two hundred. একটা ভিডিওতে সমস্ত কালেকশন দেখানো তো সম্ভব নয়, তাই তোমাদের অল্প কিছু কালেকশন দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তো তার মধ্যে এই কালেকশনটা রয়েছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। জাস্ট ডিজাইনটা দেখে নাও, খুব সুন্দরভাবে ডিফাইন করা রয়েছে। তার মধ্যে রয়েছে এরকম সুন্দর একটা মিনেকারি ওয়ার্ক। এরকম একটা এক্সক্লুসিভ শাখা বাঁধানো না দেখালে কিন্তু ভিডিও কমপ্লিট হয় না। জাস্ট ডিজাইনটা দেখে নাও, পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ডিজাইনটাকে ডিফাইন করা রয়েছে। বেশ চওড়ার মধ্যে কিন্তু এই শাখা বাঁধানোটাও যাচ্ছে। দারুণ একটা কালেকশন, এক্সক্লুসিভ ডিজাইন, একমাত্র অ্যাভেলেবেল দীপান্বিতা জুয়েলার্সে। আর প্রতিটা গয়না আবারও বলে দিই, হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি সহ তোমরা পেয়ে যাবে। এটার ওয়েট ছ গ্রাম তিনশো চল্লিশ milli, six point three four zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, যার দাম যাচ্ছে পঞ্চান্ন হাজার নশো টাকা, fifty five thousand nine hundred. তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।